किसकी गाड़ी में वो नजर आते हैं, कौन सी फोटो वायरल होती है।
খাঁচাতে এবার বনের বাঘ আটক, ৮ দিন পরেও তার খোঁজ মিলল না। সন্দেশখালি একেবারে থই থই চলছে শেখ শাহজাহান। আর শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনছেন রাজ্যপাল। video footage সমস্ত রকমের তথ্য প্রমাণ দিয়ে দেখুন।
It is time for government to act. What we want is action. I insist on the report. Let it come. Otherwise, the law will take its course. The lawlessness and also implied tolerance of wrongdoing cannot be, will not be tolerated. The Constitution is there, the courts are there, the governor is there, the law is there. We will do.
এবার রাজ্যের প্রশাসনের দিকে অভিযোগ দায়ী করছে বিরোধী রাজনৈতিক দল। একদিকে শুভেন্দু অধিকারী সহ এবার তৃণমূলকে তীব্র কটাক্ষ সুরে কিন্তু শেখ শাহজাহান তার বাড়িতে এখনো কিন্তু তালাবন্দি, থমথমে পরিবেশ। Video footage.
জাহাজ প্রতিমন্ত্রী ও বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর।
এখন যদি মায়ানমার বাংলাদেশে পালিয়ে যায় শাহজাহান, তাহলে তাকে তো পাওয়া খুব সম্ভব নয়। সে তো রোহিঙ্গা গোছাতে গেছে। তুলকালাম হয়েছে, তার দুগুণ বেশি তুলকালাম করতে পারে কিনা সেই চেষ্টা করে বেড়াচ্ছে, যার জন্য তাকে পাওয়া যাচ্ছে না। সে তো এখন মায়ানমারে চলে গেছে।
যে মায়ানমার যাক বা যেখানেই যাক, সেটা বর্ডার পেরিয়ে যেতে হলে বর্ডার সিকিউরিটি ফোর্সকে টপকে যেতে হবে। বর্ডারের নিরাপত্তার দায়িত্ব বর্ডার সিকিউরিটি ফোর্সের, সেটা তৃণমূল কংগ্রেসের সরকার বা মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি সেটা কন্ট্রোল করেন না। আজকে বিএসএফ এর কাজ বর্ডারকে পাহারা দেওয়া, তা না করে তারা বিজেপির নেতাদের পাহারা দিচ্ছে।
রাজ্যে শুধু আইন শৃঙ্খলা এবং টাকার পাহাড়, নেতার কোটি কোটি টাকা।
তাহলে বর্ডার সিকিউরিটি
শেখ শাহজাহান বাংলাদেশ পালিয়ে যায় বলে এমনটাই ইডি সিবিআই সূত্রের খবর। কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিচারপতিরা তীব্র কটাক্ষ শাসক দলের প্রশাসনের দিকে। কেননা যখন একটা আসামিকে যখন বাংলার তৃণমূল পুলিশ যখন ধরতে যায়, তখন তো আধ ঘন্টার মধ্যে এসপিডিএম তিনি খোঁজ করে ধরে ফেলেন। আর সেই আইনের এখন সন্দেশখালি কোথায়? ইডি সিবিআইয়ের একেবারে গুরুতর অভিযোগ, তারা কিন্তু একেবারে শাসক দল তৃণমূলের নেতাকে কাঠগড়ায় ওপেন চ্যালেঞ্জ। তিনি ধরা পড়বেন, ধরা পড়বেন, শুধু সময়ের অপেক্ষা। তাকে ধরার জন্য একেবারে পরিকল্পনা ছক। সমস্ত রকমের পাসপোর্ট অফিস কিন্তু বন্ধ করানো হয়েছে, তার বিরুদ্ধে একাধিক পোস্টার লাগানো হয়েছে যাতে কোনো রকম বিদেশ পালিয়ে যেতে না পারে শেখ শাহজাহান। শেখ শাহজাহান একসময় তিনি সিপিআইএম করতেন, তারপরে তিনি তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে কোটি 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 টাকার চাল মিল, রাইস মিল, বিভিন্ন দেশের বাইরে ব্যাংক টাকা ব্যালেন্স এবং বাংলাদেশে কলমিল, চাল মিল, তেল মিল, একাধিক রাইস মিল তার রয়েছে। হ্যাঁ, এবার তৃণমূলের দুর্নীতি সরব হচ্ছে বিরোধীরা, এটাই বাস্তবে। কে সেই তৃণমূলের নেতা শেখ শাহজাহান? তার এতই দাপট, সিবিআই ইডির ওপরে কেন হামলার অভিযোগ? এটা নিয়ে সরাসরি রাজ্যপাল আরও একটা কড়া সুর। 8 দিনের মাথায় এখনো তার বাড়িতে থমথমে পরিবেশ। শেখ শাহজাহান কোথায় গেল কে জানে, কোথায় হারিয়ে ফেলেছে শেখ শাহজাহান? তাই শাহজাহানের বিরুদ্ধে।